শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
অপারেশন করে গরুর পেট থেকে বের করা হলো মাছ ধরার জাল ও নাইলন দড়ি। প্রায় 35 কেজি জাল ও দড়ি বের করা হয়েছে। বর্তমান গরুটি সুস্থ রয়েছে। জানা গিয়েছে, নামখানার ফ্রেজারগঞ্জের লক্ষ্মীপুর এলাকায় এক গৃহস্থের বাড়িতে একটি গরু ছিল। প্রায় 21 দিন আগে গরুটি একটি বাচ্চা প্রসব করে। তারপর থেকে হঠাৎই দেখা যায় গরুটি আর খাচ্ছিল না, এমনকি তার বাচ্চাকেও দুধ দিত না। ধীরে ধীরে গরুটি অসুস্থ হয়ে পড়ছিল। তখনই গৃহস্থের সন্দেহ হয়। তিনি ব্লকের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন। পশু চিকিৎসক পরীক্ষা করে বিষয়টি বুঝতে পারেন। এরপরে অপারেশনের সিদ্ধান্ত নেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গরুটি ঘাস খাওয়ার সময় নাইলনের জাল ও দড়ি খেয়ে ফেলেছে। বেশ কয়েকদিন ধরে পেট ফুলেছিল। এছাড়াও পেটের মাঝের অংশ খুব শক্ত হয়ে গেছিল। কিছুই খেতে চাইতো না, খুবই অসুস্থ হয়ে পড়েছিল। পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস বলেন, ব্লকের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের চিকিৎসকেরা অপারেশন করেছিল। অপারেশনের পর পেট থেকে গোছা গোছা জাল ও দড়ি বের হয়েছে। এখন গরুটি সুস্থ রয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের যে সেকশনটা আছে বিএলডিও সেকশন, আমাদের যেটা প্রাণী সম্পদ দপ্তর, সেখানে আমাদের ঠিক আমাদের ফ্রেজারগঞ্জ আমাদের গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের লক্ষ্মীপুর মৌজায় লক্ষ্মী বিশ্বাস নামে একজন ভদ্র মহিলা, তার বাড়ির গবাদি পশু ছিল। সেখানে দেখা যায় সেই গবাদি পশুটি কিন্তু 21 দিনের একটা বাচ্চা প্রসব করে। পরবর্তী সময়ে সে তার বাচ্চাটাকে ঠিকঠাকভাবে তাকে খাওয়াতে পারছে না এবং এবং নিজেও খেতে পারছে না। সেক্ষেত্রে আমাদের এই দপ্তরের সঙ্গে যোগাযোগ করে এবং যোগাযোগ করার পরে আমাদের যেনারা বিএলওর যারা ডাক্তারবাবুরা ছিলেন তাদের সহযোগিতায় তারা মানে ওনারা যখন চেক আপ করেন সেখান থেকে দেখা যায় যে পেটের মধ্যে কিছু শক্তপোক্ত তারা অনুভব করছে। এবং পরবর্তী সময়ে আমাদের যেটা হচ্ছে রাজকিশোর মিদ্যা এলডিএ সাহেব, ঠিক আছে, এনারা অবশ্যই উপস্থিত ছিলেন ওখানে এবং আমাদের যিনি অনির্বাণ বাবু যিনি বিএলও সাহেব তিনিও উপস্থিত ছিলেন। সেখান থেকে তারা ওনারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় যে গরুটিকে অপারেশনের জায়গায় নিয়ে যেতে হবে এবং করতে হবে। প্রায় অপারেশন করে যা পাওয়া যায় প্রায় পচা গলা প্রায় 35 কেজির মতো নেট, যেটা ফিশিং নেট, আর কিছু কাছি, সেগুলো টুকরো টুকরো হয়ে গরুটা কোনো সময় খেয়েছিল এবং সেটা পেটের মধ্যে আটকে ছিল। প্রায় 45 কেজি কিন্তু এই যে পচনশীল যে জিনিসগুলো সেগুলোকে কিন্তু বার করলো। তো বার করার পর গরুটি মোটামুটি এখন সুস্থ আছে এবং ভালো অবস্থায় আছে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Biswa Samachar.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।